Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে তাল দিয়ে। দেখো বন্ধুরা, আমি এটা করতে কি কি নিয়েছি দেখো, একটা বাটি নিয়ে নিয়েছি, হ্যাঁ। তারপর আমি দিচ্ছি এ দেখো চিনি, চিনি এক বাটি নিয়ে নিলাম। তারপরে দিচ্ছি আমি দুধ, তারপরে দিচ্ছি আমি সুজি, দিয়ে একটু এটা ভিজিয়ে রাখছি দেখো। তারপরে আমি দিচ্ছি ময়দা, সরি ময়দা না আটা, ভুল হয়ে গেছে। হ্যাঁ, মালপোয়া করতে ময়দা কখনই একদমই চলবে না, কারণ কি তাহলে কি হবে জানো তো, মালপোয়াটা একদম মানে শক্ত হয়ে যাবে। আটা দিতে হয় মালপোয়াতে সব সময়, সেই জন্য আমি আটা দিয়েছি, তোমাদেরকে ফট করে বলে দিয়েছি ময়দা। তারপরে দিচ্ছি আমি দেখো তাল, এই যে আমি না তালটাকে একটু কড়াতে নেড়ে নিয়েছি, এই জন্য একটু ঘন ঘন হয়েছে দেখো। দিয়ে এটা একটু আবার ভালো মতন ফেটিয়ে নেব। এটার মধ্যে আমি জল অ্যাড করবই না, বুঝেছো বন্ধুরা? আমি এখানে একদম দুধ দিয়ে করব। আরেকটা জিনিস আমাকে দিতে হবে, সেটা হচ্ছে নুন।
দেখো ভালো মতন ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, আমার এটা একটু রেস্টে রেখেছিলাম, এবার চলে এলাম। এই দেখো আমি এবার খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। আবার এটা আমি আজকে মালপোয়া তৈরি করব। তোমরা তো সবাই করেছো, আমি কি করে করছি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হয়ে গেছে। এবার আমি দেখো বন্ধুরা একটা কড়া বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কড়াটা গরম হতে দিচ্ছি, প্রায় গরম হয়ে গেছে কড়াইটা। তারপর আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখন আমি এই যে ব্যাটারটা করেছিলাম যে, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখো মালপোয়ার জন্য। দেখো গোল হলো না জিনিসটা, খুব সুন্দর হয়েছে গো, নরম একদম।
দেখো ফুলেছে লুচির মতন। দেখো একদম নরম হয়েছে, দেখো একদম নরম। তুলে নিলাম। আবার এখন আরেকটা দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করেই দিচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দর হচ্ছে, একদম নরম নরম ফুলে উঠেছে। দেখো কি সুন্দর ফুলেছে লুচির মতন। দেখো বন্ধুরা এটা প্রায় হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এইবার আমি এটা তুলে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো এক বাটি জল দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে আমি এই যে চিনি দিয়ে দিলাম এক বাটি, দিয়ে এটা আমি শিরা তৈরি করব। ঠিক আছে, চিনিটা আমি হতে দিচ্ছি। এটা হচ্ছে, এখন আমি কয়েকটা এলাইচি দিয়ে দেব, সেন্টটা ভালো হবে। দেখো দেখো চারটে দিয়ে দিলাম। চিনিটা আরও গলবে, এটা হতে থাক। দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো হয়ে গেছে, শিরাটা আমার হয়ে গেছে। এইবার আমি কি করব জানো, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপরে আমি দেখো কি করছি। এই দেখো বন্ধুরা, আমার তালের মালপোয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি কি করব, দেখো একটা পাত্র নিয়ে নিলাম। এখন আমি এই যে মালপোয়াগুলো এইভাবে এখানে সাজিয়ে নেব। দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি সব। এবার আমি কি করব জানো, আমি যে শিরাটা বানিয়েছিলাম ওই শিরাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো গরম গরম দিয়ে দিলাম। এরকম আমি একটু বড় পাত্রে নিলাম, কারণ এটা ফুলবে তো, ফুলে খুব খুব সুন্দর ফুলে যাবে। দেখো এই রকম করে আমি রেখে দিচ্ছি। তারপরে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আমি প্রায় এটা পাঁচ ছয় ঘন্টা এটা ভিজিয়ে রেখেছি, হ্যাঁ শিরাতে। এইবার দেখো এটা ফুলে কি সুন্দর হয়েছে। এই দেখো একদম নরম হয়ে গেছে। এই দেখো একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো কি সুন্দর একদম মিষ্টির মতন হয়ে গেছে। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।